আসসালামু আলাইকুম, আমি Rasel Tiens। আজকে চলে আসলাম একটা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে, একটা যুগান্তকারী স্কিন কেয়ার প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের Tiens কোম্পানি, ওয়ার্ল্ডের পাঁচশোতম লার্জেস্ট কোম্পানি, আপনারা জানেন। Tiens চাইনিজ পাঁচ হাজার বছরের ঐতিহ্যবাহী হার্বস থেকে প্রোডাক্টগুলো তৈরি করে। এটা হচ্ছে স্কিন কেয়ার একটা প্রোডাক্ট, Tiens কোম্পানির যুগান্তকারী একটা প্রোডাক্ট। এটা হচ্ছে জার্মানি বায়োটেকনোলজিক্যাল যে সাপোর্টে এই প্রোডাক্টটা তৈরি হয়, হান্ড্রেড পারসেন্ট চাইনিজ প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা মেড ইন চায়না লেখা আছে আমাদের Tiens কোম্পানির, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা টাইটেল নেমটা হচ্ছে CELLES TIANE. CELLES TIANE toner একটা খুবই ভালো মানের প্রোডাক্ট এটা। যারা চাচ্ছেন, বিশেষ করে আপু ভাবি বৌদিরা যারা চাচ্ছেন ফেসিয়াল যে দাগ রিমুভ করতে, ফেসকে টোন করতে, চাইনিজদের মতন টান টান করতে, তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট। এটার একটা প্যাকেজ আছে, প্যাকেজে একটা ফেসিয়াল আছে, সাথে এই টোনার, সাথে আর একটা ক্রিম, বাট আলাদা আলাদাভাবে আপনারা নিতে পারবেন। আমার একজন ডাউন লেভেলের একজন ডিস্ট্রিবিউটার এই প্রোডাক্টটা নিচ্ছে, তো সো আমার হাতে যেহেতু প্রোডাক্টটা আছে তাকে পৌঁছাই দিব কালকে ইনশাল্লাহ, সে নিয়ে যাবে আমার শোরুম থেকে। তো চিন্তা করলাম যে রাতের বেলা আসলে এই প্রোডাক্টটা নিয়ে একটা ছোটোখাটো একটা লাইভ করে ফেলি। খুবই ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যারা ইউজ করেছেন, আমাদের সিনিয়র অনেক ডিস্ট্রিবিউটার আছেন যারা ইউজ করেছেন নিজেরা, তারা এটার অনেক মানে খুব গুড রিভিউটা দিয়েছেন। অনেকে বলেছেন যে মুখে মাছটা দাগ ছিল, সেই দাগগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে গেছে। তো এইটার নিয়মটা হচ্ছে যে আপনি ফেসিয়াল যদি থাকে, Tiens ফেসিয়াল, ফেসিয়ালটা দিয়ে ফেস ওয়াশ করে দেন এটা দুই তিন ফোঁটা দিয়ে আপনি যে জায়গাটা এফেক্টেড সেই জায়গাটাতে আগে দিবেন, দিয়ে পুরো মুখটা ম্যাসেজ করতে হবে। অথবা আপনার কাছে যদি ফেসিয়ালটা যদি না থাকে, সেই ক্ষেত্রে আমাদের Tiens যে হার্বাল সোপটা আছে, ওই সোপ সোপটা দিয়ে মুখটা ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নিয়ে শুকাইয়া দেন তিন চার ফোঁটা হাতে নিয়ে আপনারা এফেক্টেড জায়গাটাতে আগে দিবেন, দিয়ে পুরো মুখটা এইভাবে সুন্দরভাবে ম্যাসেজ করবেন।
যদিও বেসিক্যালি এটা মেয়েদের প্রোডাক্ট, মেয়েদেরই আসলে করার কথা, বাট আমি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বিভিন্ন সময় রিভিউ দেই, তো সো চলে আসলাম আর কি রিভিউ দিতে। অনেকে শাই ফিল করে, বাট আমি যেহেতু আমার আর একটা বিজনেস আছে, আপনারা জানেন, বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফট নাম দিয়ে বগুড়ার একটা ছোট্ট একটা ব্র্যান্ডকে আমি ডেভেলপ করছি। টোয়েন্টি প্লাস এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি। তো সো আমাকে হরহেমাশাই লাইভ করতে হয়, তো সো আমি লাইভে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই কারণে বেসিক্যালি এই লাইভটাতে চলে আসলাম। আমি আমার ডাউন লেভেলকেও বলেছিলাম যে আপনি এটা একটা লাইভ করে দেন, শাই ফিল করছে। তো সেই ক্ষেত্রে বলল যে ভাইয়া আপনি নিজেই এটা করেন, আপনি যেহেতু লাইভ করেন, আপনার অভ্যাস আছে, তো আপনি সুন্দরভাবে এটা উপস্থাপন করতে পারেন। এটা জার্মানি টেকনোলজিতে টোটালি তৈরি, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্রোডাক্ট। আমি এটা খুলে দেখাবো এইটার ব্যবহার উপযোগী উপযোগিতা কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, সমস্ত কিছু ডিটেলস এইটার যে মোড়কটা আছে মোড়কটাতে দেয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আর নিচে উৎপাদনের তারিখ এবং এক্সপায়ারি ডেট সহ সমস্ত কিছু ডিটেল দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। একটা প্রোডাক্ট নিলে আপনারা ইজিলি ইনশাল্লাহ ছয় সাত মাস ব্যবহার করতে পারবেন। দেখেন কতটা প্রিমিয়াম বোতলে দেয়া, দেখেন ক্রিস্টাল কাচের বোতল। আমার কাছে কাচের বোতলই মনে হচ্ছে ওইটি। দেখেন ছয় সাত মাস ইজিলি চলে যাবে। আর এটা ইউজ করলে আপনাদের মুখের দাগ রিমুভ হয়ে যাবে, মাস্তা এই জাতীয় যে অযাচিত যে দাগগুলো আছে সেই দাগগুলো দূর হয়ে যাবে। দেখেন কতটা প্রিমিয়াম এর ক্যাপটা। আর এখানে চাপ দিলেই আপনার দেখেন দেখাচ্ছে, এখানে চাপ দিলে দুই তিন ফোঁটা হাতে নিয়ে জাস্ট এফেক্টেড জায়গাটাতে আগে লাগাবেন, লাগায় পুরো মুখটা ম্যাসেজ করবেন। প্রথমে আমি তো বলেই দিয়েছি যে যদি আপনার কাছে যদি ফেসিয়ালটা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাদের হ্যান্ডমেড সোপ যেটা আছে Tiens, সেই সোপটা দিয়ে পুরো মুখটা ভালো মতো ম্যাসেজ করে ধুয়ে নেবেন। ধুয়ে শুকায় নিয়ে এখান থেকে জাস্ট খুলে তিন ফোঁটা নিয়ে এফেক্টেড জায়গাটাতে আগে দিবেন, তারপর পুরো মুখটা ম্যাসেজ করবেন। তো ইনশাল্লাহ আপনার চার সপ্তাহের ভিতরেই আপনারা ফলাফল বুঝতে পারবেন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় উৎপাদনের তারিখ এবং এক্সপায়ারি ডেট সমস্ত কিছু দেওয়া আছে। দেখেন ব্র্যান্ড নেমটাও দেওয়া আছে সুন্দরভাবে। আমাদের Tiens কোম্পানির ওয়ার্ল্ডের পাঁচশোতম লার্জেস্ট কোম্পানি এটা। Tiens কোম্পানি শুধু health care product, skin care product, household প্রোডাক্টই তৈরি করছে না, টিয়েন্সের বহুবিধ ব্যবসা রয়েছে। হোটেল বিজনেস আছে, ট্যুরিজম বিজনেস আছে, কনস্ট্রাকশন বিজনেস আছে। ওয়ার্ল্ডের পাঁচশোতম লার্জেস্ট কোম্পানি ভাই। আমি রাসেল গর্ববোধ করি। আমি একটা সময় রবি আজিয়াটা লিমিটেডে দীর্ঘ বারো বছর জব করেছি। একটা মোটামুটি একটা পজিশনে, ভালো পজিশনে ছিলাম আলহামদুলিল্লাহ, একটা ভালো স্যালারি ড্র করতাম। বাট আমি সামহাও আমার মনের ভিতরে দীর্ঘদিনের একটা আশা ছিল যে আমি একটা ছোট্ট একটা ব্র্যান্ডকে ডেভেলপ করব। সেই ব্র্যান্ডটা আমি ডেভেলপ করছি বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফট নাম দিয়ে। সাথে সাথে আমি ওয়ার্ল্ড ক্লাস একটা মাল্টি ন্যাশনাল একটা কোম্পানিতে যুক্ত হয়েছি Tiens সাথে। Tiens বাংলাদেশ, আমাদের মাদার কোম্পানি হচ্ছে Tiens। তো Tiens যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই World Class product. আপনার food supplement world class, wow wow. আর এই স্কিন কেয়ার প্রোডাক্টটা যারা ইউজ করেছে, আমাদের সিনিয়র ডিস্ট্রিবিউটর যারা আছেন, তারপরে অনেকেই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নিয়ে ইউজ করতেছেন, সবাই নাইনটি ফাইভ থেকে ninety eight percent good review আমরা পাচ্ছি। অনেকে আছে টু পার্সেন্ট আছে যারা সাই ফিল করে, তারা রিভিউটা দেয় না। বাট আমি এটা প্রসঙ্গে বলছি, যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্টই ধরলাম, ninety five percent good review মানে এটা বিশাল ব্যাপার। নাইনটি ফাইভ থেকে ninety eight percent good review প্রোডাক্টের। আমাদের product quality world class quality. অনেকেই অনেক কথা বলেন Tiens সম্পর্কে, অনেক বাজে মন্তব্য করেন। প্লিজ Tiens সম্পর্কে বাজে মন্তব্য করবেন না। আপনারা প্রোডাক্টগুলো ইউজ না করে, ফুড সাপ্লিমেন্ট না খেয়ে, আমাদের Tiens অফিসে না এসে প্রোডাক্ট সম্পর্কে বাজে মন্তব্য করবেন না। অনেকে বাজে মন্তব্য করেন, Tiens তো প্রোডাক্টের দাম বেশি। ভাই ভাই ভালো প্রোডাক্টের দাম একটু বেশিই হয়, কম দামে কখনো আপনারা ভালো প্রোডাক্ট পাবেন না। আপনারা জার্মানি, ইতালি, ফ্রান্সের এই টোনারগুলো ইউজ করতেছেন, এইটার যা মূল্য তার দ্বিগুণ মূল্যে আপনারা সেগুলো ইউজ করতেছেন। বাট আসলে কতটা অথেন্টিক, অথেন্টিজম কিন্তু আপনারা চেক করতে পারতেছেন না। বাট আমরা Tiens, Tiens বাংলাদেশের আমি একজন সম্মানিত ডিস্ট্রিবিউটার, আমি রাসেল Tiens, Tiens কোম্পানির আমি সমস্ত প্রোডাক্ট সম্পর্কে আমি ভালো জানি। আমি অনেক ঘাটাঘাটি করে এগুলো সম্পর্কে অনেক তথ্য উপাত্ত আমি জোগাড় করেছি। World Class product যারা ইউজ করবেন তারা উপকারিতা পাবেন। প্রাইজিং কোনো ম্যাটার করে না। একটা প্রোডাক্ট যদি ছয় মাস ইউজ করতে পারেন, এইটার যদি প্রাইজিং সে ফর এক্সাম্পল তেইশশো টাকাও হয়, ছয় মাসে যদি দিনে দুইবার করে আপনারা ইউজ করেন, কয় পয়সা কয় টাকা করে পড়তেছে এই একটা প্রোডাক্টের প্রাইস। এইটা চিন্তা করেন। কেনার আগে আপনারা চিন্তা করেন আরে বাপরে বাপ, দাম তো অনেক বেশি, অনেক বেশি। আপনারা ফ্রান্স, আমেরিকা, ইংল্যান্ডের যে প্রোডাক্টগুলো কিনতেছেন, অথেন্টিজম কিন্তু আপনারা চেক করতে পারতেছেন না। ওইটারও অনেক ডুবলি প্রোডাক্ট আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, বাট ওইটাকে অরিজিনাল মনে করে আপনারা ইউজ করে আপনাদের স্কিনকে ড্যামেজ করে ফেলতেছেন, স্কিনের বিরাট সমস্যার সৃষ্টি করছেন। যারা আমার এই আমার আইডির যারা ফলোয়ার আছেন, আমার পেজের যারা ফলোয়ার আছেন, আমি আবার নতুন একটা চ্যানেল খুলেছি Rasel থ্রীপিছ অ্যান্ড শতরঞ্জিওয়ালা, ওইটাতেও হয়তো আপলোড করে দিব ইনশাল্লাহ আমি। এটা world class product, world class product নিয়ে কথা বলতে আমি রাসেল কখনো দ্বিধাবোধ করি না। এই প্রোডাক্টের নাইনটি ফাইভ থেকে ninety eight percent good review, two percent মানুষ আছে যারা সাই ফিল করে রিভিউ দিতে, এটা আমি বলেই দিচ্ছি। এটা ইউজ করেন, ইউজ করার পর আপনারা উপকারিতা পাবেন। আমার ডাউন লেভেলে যে নিচ্ছে তাকেও আমি বলেছি, আপনি যদি ভিডিও করতে নাও পারেন, আমাকে এই প্রোডাক্টটা ইউজ করার পর আফটার টু উইকস আমাকে এর ইমপ্রুভমেন্টটা জানাবেন। আমি আবার লাইভে এসে এটা নিয়ে আমি কথা বলবো। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এত রাতে আসলে লাইভে আসার উদ্দেশ্য এটাই। CELLES TIANE ব্র্যান্ড নেম, আমাদের Tiens কোম্পানির একটা যুগান্তকারী একটা প্রোডাক্ট। যারা ইউজ করবেন তারাই বুঝবেন এটা কতটা World Class product. ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এত রাতের আসলে এই লাইভ থেকে আমি আর রাসেল আপাতত বিদায় নিচ্ছি। আমি আপনাদের সবার কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি। আসলে আমি শারীরিকভাবেও কিছুটা অসুস্থ, জ্বর, সর্দি, কাশ, তারপরেও আমার মনে হলো যে এই প্রোডাক্টটা যখন আমি হাতে পেয়েছি, এই প্রোডাক্টটা নিয়ে আসলে একটা ছোট্ট একটা লাইভ করি। ছোট্ট লাইভ করতে করতে তাও সাড়ে এগারো মিনিট হয়ে গেছে। আমি আসলে Tiens সম্পর্কে যখন কথা বলতে যাই আমি আবেগ আপ্লুত হয়ে যাই, কারণ এটার আমি Tiens অনেক ফুড সাপ্লিমেন্ট আমি নিজে খেয়েছি। আমি Tiens মিরাকল টুথপেস্ট, ওরিকেয়ার টুথপেস্টটা আমার পরিবারের আমার চারজন সদস্য, আমার ছেলে মেয়ে, আমি, আমার ওয়াইফ, আমরা সবাই ইউজ করি। আর Tiens যে হার্বাল সব, হ্যান্ডমেড হার্বাল সব যেটা আছে, ওইটা আমরা সবাই ইউজ করছি।
সাথে ক্যালসিয়াম যেটা টিয়েন্সের, এই ক্যালসিয়ামটা আমি টানা এক মাস খেয়েছি, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাচ্ছি, খুবই উপকারী। এটা হাড়ের জন্য, হার্ট, কিডনি, লিভার সমস্ত কিছুর ক্ষেত্রে খুবই উপকারী। আর আপনারা এটা জানেন যে ক্যালসিয়াম শুধু হাড়ের শুধু উপকার করে না, আমাদের শরীরে যতগুলো অর্গান আছে প্রত্যেকটা অর্গানের জন্য আসলে ক্যালসিয়ামটা খুবই উপকারী। আমি সেল রিজার্ভেশন ক্যাপসুল খেয়েছি, খুবই উপকার পেয়েছি। আমি সামনে হয়তো সিটাসান সিটাসান খাবো, ওইটাতেও উপকারিতা আছে। আমি প্রত্যেকটা প্রোডাক্টে আমি নিজে টেস্ট করছি, টেস্ট করে উপকারিতা পাচ্ছি। আমি আমার ডাউন লেভেলদেরকে জানাচ্ছি, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে সবাইকে জানাচ্ছি, আপনারা এই প্রোডাক্টটা ইউজ করেন। Prevention is better than cure. আমাদের টিএনসের হচ্ছে মেইন ধর্মটা হচ্ছে রোগ প্রতিরোধের চাইতে, মানে রোগ হওয়ার পর চিকিৎসা করার চাইতে প্রতিরোধ আগে থেকে করাটাই ভালো। তা আমাদের যেহেতু বয়স আমার ছয়চল্লিশ বছর হয়ে গেছে, তো আগে থেকেই আমি প্রিভেনশনের ব্যবস্থা নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আমি রাসেল Tiens আমি Rasel Tiens আপাতত এই রাতের লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better Tiens, better life. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।